সব সময় বরবটি ভাজি করি, তাই আজকে ভাবলাম যে কি করা যায়। তো মশলা, সব রকম মশলা, বাটা মশলা, গুঁড়া মশলা দিয়ে একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি, লবণও দিয়েছি। এখন আর একটু পানি দিয়ে নিব। পানিটা গরম হয়ে গেছে, এখন এর ভিতরে বরবটি আর আলু ছোট ছোট করে কেটে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। এখন এটা সুন্দর করে মাখা মাখা করে ভাজি করে নেব। যেহেতু মরিচের গুঁড়া দিছি, একটু কাঁচামরিচ কমই দিলাম, আমার বাচ্চা খায় যেহেতু। আর এর ভিতরে কিন্তু চিংড়ি মাছ দিলে আরও ভালো হতো, থাক আজকে যেহেতু এভাবেই করেছি, নেক্সট টাইম চিংড়ি মাছ দিয়ে করব। হালকা একটু জিরার গুঁড়া দিয়ে একটু ভেজে নামিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। জানি না খেতে কেমন হবে, কখনো এরকম করে খাইনি।